লাউয়ের আগা খাইলো ডোগা গো খাইলো, লাউয়ের আগা খাইলো ডোগা গো খাইলো, লাউ দিয়ে বানাইলো ডগ ডগি, সাদের লাউ বানাইছে মোদের বৈরাগী। হ ভাই, ওই যে ডাক্তার দীপুমনি আছে না, এ যে বাংলাদেশের মানে শিক্ষা ব্যবস্থা নিয়ে যে ওই যে ব্যাঙ্গের লাফালাফি শুরু করছিল, বুঝছেন, এর তো এখন দিছে একবারে ডগডগি বানায়, বুঝছেন। এর মানে ওই আট দিনের রিমান্ড মঞ্জুর করছে, বুঝছেন। রিমান্ডে নিয়ে এ তো এমনি বিয়া শাদী করার মানে শখ আহ্লাদ সব গেছে গা। হ্যাঁ, এখন যাও কয়টা দিন একটু বাঁচতো, বিয়ার সাথে তো শখ আহ্লাদ নাই, এই যে রাজনীতি এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে সব তো গেছে গা, বুঝছেন। এ থাকেই বা কেমনে, এতগুলা মানুষের সঙ্গে যদি চলাফেরা করে তাহলে এই দীপুমনির কি আর ওই এই শখ আহ্লাদ থাকবো কোন আপনারা? এর মধ্যে আবার এই যে শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করে দিয়ে থেকে গেছে, বুঝছেন। এখন এই শিক্ষা ব্যবস্থা মানে।